এসআইআর করলে তার পতন অবশ্যম্ভাবী। এই কথাটা কোনো চটিচাটা মাধ্যম বলছে না যে পশ্চিমবঙ্গের এই অনুপ্রেরণা দিদিমণি। পশ্চিমবঙ্গের যেহেতু বিগ মিডিয়া হাউস মানেই তারা চটিচাটা মিডিয়া হাউস। বাংলাদেশ থেকে আসা অনুপ্রবেশকারী রোহিঙ্গা এবং বাংলাদেশি ইসলামী জেহাদি মানুষজন, তাদেরকে যাতে পশ্চিমবঙ্গের ভোটার লিস্টে পার্মানেন্টলি নাম ঢুকিয়ে রাখা যায়। পশ্চিমবঙ্গে কিন্তু ভারতীয় সংবিধান বা ভারতীয় ন্যায় সংহিতা প্রযোজ্য নয়, এখানে অনুপ্রেরণার সংবিধান, অনুপ্রেরণার আইনই প্রযোজ্য। এসআইআর এ মৃত্যু হওয়ার কোনো কারণ নেই। মৃত্যু যদি হয়ে থাকে কারোর, তাহলে ওনার অত্যাচারেই মৃত্যুগুলো হচ্ছে। ওনার ব্যানার্জি এই সিএএ না করতে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে, একমাত্র উদ্দেশ্য হচ্ছে রোহিঙ্গা এবং বাংলাদেশি জেহাদি ইসলামী মানুষদেরকে ভারতবর্ষের পরে mamata ব্যানার্জি কেন ক্ষমা চাননি? তার দল বলের লোকেরা কেন ক্ষমা চায়নি? একটি চরম মিথ্যেবাদী, অসৎ, দুর্নীতিগ্রস্ত সরকার। ওনার লোকেরাই কিন্তু অযথা হয়রানি করছে। আমি একটা ছোট্ট এক্সাম্পল বলি। নির্বাচন কমিশনের সরাসরি নির্দেশ আছে যে যারা ফিজিক্যালি চ্যালেঞ্জ মানুষ, যাদের নির্দিষ্ট মানে বয়সের ওপরে বয়স হয়ে গেছে এবং বরিষ্ঠ নাগরিক যারা এসআইআর এর জন্য, এসআইআর এ হাজিরা দেওয়ার জন্য আসতে পারবেন না, তাদের বাড়িতে গিয়ে এই কাজটাকে কমপ্লিট করতে হবে। এই কথাটা কোনো চটিচাটা মাধ্যম বলছে না যে পশ্চিমবঙ্গের এই অনুপ্রেরণা দিদিমণির যে তাবেদার মানুষজন যারা এসআইআর করছে, তারা কিন্তু এই নিয়মটা মানছে না। আমাকে হিসেব দেবেন? তারা ছবি দিচ্ছেন কোথায় কে একজন মানুষ তিনি যেতে পারেন না, তাকে মানে হেঁটে তার পায়ে প্যারালিসিস, হাঁটতে পারেন না, সেই সব ছবি দিচ্ছে। কেন এইসব অসততা করা হচ্ছে? কেন সাংবাদিকতার নামে সাংবাদিকতার নামে প্রস্টিটিউশন অফ নলেজ এথিক্স হয়ে গেছে এখন এইসব চটিচাটা মিডিয়ার একমাত্র জীবিকা? যে এসআইআর করলে তার পতন অবশ্যম্ভাবী, সুতরাং এসআইআর করার সমস্ত রাস্তা আটকাও। মাঝখানে উনি কিন্তু সেই যে ওই কমিউনিস্টরা যে no vote to B J P start করবে, তার জন্য একটা সেটিং এর রব তোলার ভান করে উনি দিল্লি যাওয়ার কথা বলেছিলেন। আজকে উনি দিল্লি কেন যেতে পারছেন না? তার কারণ হচ্ছে ওই কোথায় অজিত পাওয়া পাওয়ার এদের অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে, উনি ভয় পাচ্ছেন। এইসব বালখিল্য কথা, যেখানে যেখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, যেখানে যেখানে অনেক রকম সন্দেহ হয়েছে, তারপরে তো উনি কোথাও বন্ধ করেননি। ওনার যখন ভাইপো এবং ওনার বিদেশে বিশেষ কাজ, বিশেষ কিছু গচ্ছিত রাখা বা বিশেষ রকম কারণে বিদেশ যাত্রা করেছিলেন, সেগুলো তো বন্ধ হয়নি। এইসব ভাওতা ভাপ্পা। এবং সবচেয়ে বড় ওনার যে এইসব অ্যাক্টিংগুলো এত মেলোড্রামা হয়ে গেছে, এত অশিক্ষিত মানুষের একটা মানে দুর্বলতম চিত্রনাট্য হচ্ছে যে এগুলো আর মানুষ বিশ্বাস করছে না। এক নম্বর। দ্বিতীয় হচ্ছে উনি কিছুতেই এসআইআর করতে দেবেন না, কিন্তু ওনার প্রবলেমটা হচ্ছে অন্য জায়গায়। কারণ ভারতীয় সংবিধান অনুযায়ী এসআইআর হচ্ছে, সেটা তো আর অনুপ্রেরণার সংবিধানে হচ্ছে না। পাঁচই মেতে যখন পাঁচ বছর ওনার সরকারের সময় কমপ্লিট হয়ে যাবে, তারপরে কিন্তু ওনার গদিতে থাকা না থাকা কোনো কিছুই নির্ভর করবে না, সংবিধান যেটা বলছে সেই অনুযায়ী হবে এবং রাজ্যপাল সেখানে তার দায়িত্ব নিয়ে কাজ সমাধা করবেন, অন্তত সংবিধান তাই বলছে। এইখানে ওনার খুব মুশকিল হয়ে গেছে। উনি এখন চাইছেন যে কেন্দ্রীয় সরকার আগে এমন কিছু একটা করুক, আমি সমস্ত রকমভাবে কেন্দ্রীয় সরকারকে ব্যতিব্যস্ত করব, আমি কোনো আইন মানি না। কারণ দেখো, ছলের তো মানে কোনো রকম দুর্জনের কখনো ছলের অভাব হয় না, তারা একটা না একটা ছল করবেই। তো এমতাবস্থায় উনি যত সময় যাবে, একটা কথা ভেবে দেখো যে মে মাসে পাঁচ তারিখের আগে যদি আমাদের ইলেকশন কমপ্লিট করে রেজাল্ট বের করতে হয়, তাহলে ফেব্রুয়ারির মধ্যে তাকে যেমন করেই হোক এসআইআর কমপ্লিট করে বের করতে হবে। উনি এখন চাপ দিচ্ছেন যে কোনো রকমে একটা হাবজা গুবজা করে এসআইআর করে দিয়ে ওই যাদের যতগুলো নাম রাখা সম্ভব ওই দু নম্বরই নামগুলো যাতে থাকে, এই চাপটা উনি ক্রিয়েট করার চেষ্টা করছেন ইলেকশন কমিশনের ওপরে। এখন ইলেকশন কমিশনের জ্ঞানেশ কুমার সহ যারা দায়িত্বে আছেন তাদেরই এই চাপ সামলানোর কথা। পশ্চিমবঙ্গের যেহেতু বিগ মিডিয়া হাউস মানেই তারা চটিচাটা মিডিয়া হাউস, সেদিক থেকে আসছে না। মানুষের দৃষ্টিটা যথারীতি এই অনুপ্রেরণা দেবীর পূর্ববর্তী সমস্ত দুর্নীতি এবং বদ কাজের মতো অন্যদিকে চালিত করার চেষ্টা করা হচ্ছে। প্রথম কথা বলি যে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা সততার ব্যাপারে, যিনি সিইও, চিফ ইলেকশন অফিসার আছেন পশ্চিমবঙ্গের, মনোজ আগরওয়াল, তার সম্পর্কে খুব একটা সঠিক নয়, মানে সততার ব্যাপারে তার। দ্বিতীয় হচ্ছে একটা জিনিস দেখো, যেটা জনসাধারণকে ভুল বোঝানো হচ্ছে, যে প্রশাসনিক যেসব মানুষজনকে বিএলও শুধু না, বিএলও এবং তাদের ওপরের যেসব অফিসার এবং কর্মচারী নিয়োগ করা হয়েছে সকলেই হচ্ছে অনুপ্রেরণায় অনুপ্রাণিত পশ্চিমবঙ্গ সরকারের কর্মচারী, এবং তাদেরকে দিয়ে যেটা করানো হচ্ছে, দেখো মানে সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস অবধি মাঝখানে বিরক্তি প্রকাশ করেছে, মুখার্জি মুখোপাধ্যায়, চক্রবর্তী বানান, ব্যানার্জি বন্দ্যোপাধ্যায়, এগুলো নিয়ে যে অযথা একটা হিউ অ্যান্ড ক্রাই করা হচ্ছে, এবং পশ্চিমবঙ্গের যাবতীয় সরকারি কর্মচারী মারা গেলে বা অন্য কোনো বৃদ্ধ লোক বা বিশেষ ধর্মের মানুষ মারা গেলে সঙ্গে সঙ্গে দাগিয়ে দেওয়া হচ্ছে যে এসআইআর এ মৃত্যু হয়েছে। সেই মনে আছে তো যে এই অনুপ্রেরণাই কিন্তু আদেশ দিয়েছিলেন যে হাসপাতালের সমস্ত মৃত্যুকেই সার্টিফিকেট দিতে হবে করোনায় মৃত্যু বলে, তাতে পয়সা বেশি পাওয়া যেত। তো এখানেও কিন্তু সেই রকম একটা উদ্দেশ্য লক্ষিত হচ্ছে। ঠিক যখন বিহারে এসআইআর শুরু হয় তখনও কিন্তু তখন থেকে অন্যান্য রাজ্য কিছু না বললেও পশ্চিমবঙ্গে একটা গেল গেল রব উঠল। কারণটা সহজেই অনুমেয়, যাতে সিএএ এখানে কখনো লাগু করা না যায় এবং না হয় তার জন্য তিনি যে চেষ্টা করেছিলেন এবং এখনো অবধি করে যাচ্ছেন, তার একমাত্র উদ্দেশ্য হচ্ছে যে ওনার যে ভোট ব্যাংক এবং ওনার যে বড় সোর্স বাংলাদেশ থেকে আসা অনুপ্রবেশকারী রোহিঙ্গা এবং বাংলাদেশি ইসলামী জেহাদি মানুষজন, তাদেরকে যাতে পশ্চিমবঙ্গের ভোটার লিস্টে পার্মানেন্টলি নাম ঢুকিয়ে রাখা যায়। এসআইআর তো হবেই, দু হাজার দুইয়ের পরে, এখন হয়তো দীর্ঘ সময় বাদে হচ্ছে। কখনো কোনো মানুষকে সরাসরি সমর্থন করতে বলতে পারা যাবে না যে বিদেশি নাগরিকরা ভারতবর্ষের শাসন ব্যবস্থা কিভাবে চলবে, কে এখানে থাকবেন ক্ষমতা ইত্যাদি তারা ঠিক করে দেবে। এটা পৃথিবীর কোথাও হয় না। কাজেই সেটা সরাসরি না বলতে পেরে মৃত এবং স্থানান্তরিত ভোটারদের প্রশাসনিক এবং পুলিশের দলদাস পুলিশের সুবিধে নিয়ে এবং এই বাংলাদেশ থেকে আসা বিভিন্ন অনুপ্রবেশকারী মানুষজনের সুবিধে নিয়ে ভোট যুদ্ধে জেতাটা তার অন্যতম প্রধান অস্ত্র ছিল। এখন দেখো যে যেহেতু পশ্চিমবঙ্গের ইসলামী মানুষরাও বুঝতে পেরেছেন যে গত পনেরো বছর ধরে তিনি লিপ সার্ভিস দিয়ে গেছেন এবং দুর্নীতিতে নিজের পরিবার স্ফীত হয়েছে এবং তার যে কাছাকাছি যেসব মানুষজন যাদের মারফত হয়তো তোলা তোলা হয়েছে, কাটমানি তোলা হয়েছে, তারা স্ফীত হয়েছেন। তাদের কেউ কেউ জেলে গেছে, কেউ কেউ বেরিয়ে এসছে ইত্যাদি। এখানে মন্ত্রী শান্ত্রী বা বড় বড় আধিকারিকদের জেল খাটা বা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যদের জেল খাটা খুব নগণ্য ব্যাপার, প্রচুর হচ্ছে। তো এই রকম অবস্থাতে এসে দাঁড়িয়ে এই যে এসআইআরটা হচ্ছে, সব নিয়মগুলো নিশ্চয়ই তাৎক্ষণিকভাবে ঠিক করে দেওয়া হচ্ছে ইলেকশন কমিশনের নামে, কিন্তু কাজটা করছে কারা? কাজটা করছে চটি চাটা অনুগৃহীত পশ্চিমবঙ্গের মানুষজন। এবং তারা কিন্তু এই আমাদের অনুপ্রেরণা দিদির কথার নড়চড় করার উপায় রাখেন না। কারণ পশ্চিমবঙ্গে কিন্তু ভারতীয় সংবিধান বা ভারতীয় ন্যায় সংহিতা প্রযোজ্য নয়। এখানে অনুপ্রেরণার সংবিধান, অনুপ্রেরণার আইনই প্রযোজ্য এবং হুক্কা হুয়ার মতো সমস্ত এখানকার সংবাদ মাধ্যমগুলো চটিচাটা, তারা ওনার কথায় হুক্কা হুয়া রব তোলেন। এই জায়গাটা কিন্তু বারবার খেলতে খেলতে পুরনো হয়ে গেছে। যেমন অনুপ্রেরণা এখন আর কিন্তু সেই ভোটের আগে হাত ভাঙা, পা ভাঙা, মাথা ভাঙা অনেক কিছুই করেছেন, হুম, তিনটে কাজই করেছেন।
এবারটা কি ওই আশঙ্কা করছেন নাকি কোনো কিছু ভাঙতে পারে?
এবারে এবারে উনি করলে পরে হয়তো যে হাসপাতালে যাবে সেই হাসপাতাল থেকেই ওনার ফলস ব্যান্ডেজের ছবি বেরিয়ে আসবে। কারণ হচ্ছে ওনার আশেপাশে আর কোনো লোকজন নেই। ইসলামী জাতীয়তাবাদী মানুষজনও বুঝতে পারছেন এখন যে উনি তাদেরকেও ঠকিয়েছেন, তাদের নাম করে তিনি দুর্নীতি সাম্রাজ্য তৈরি করেছেন, তাদের কিন্তু কোনো লাভ হয়নি, বরঞ্চ তাদেরকে একটা ক্রিমিনাল তকমার দিকে ঠেলে দেওয়া হয়েছে। আমাদের এটা ভুললে চলবে না যে ওনার দলের এই সব মনিরুল, জাহিরুল, আরো কি কি সব আছে না, সেই আরাবুল, হ্যাঁ, শাহজাহান, এরাও যেমন আছেন, ভারতবর্ষের ইসলামী মানুষদের মধ্যে আমাদের পূর্ববর্তী রাষ্ট্রপতি আব্দুল কালামজি বা বিহারের, বর্তমান বিহারের আমাদের যে রাজ্যপাল আছেন, এরাও কিন্তু পণ্ডিত জাতীয়তাবাদী ইসলামী মানুষজন। কাজেই সব জেহাদিরা তার কাছে যখন কাজের নামে, সুবিধে দেওয়ার নামে চলে যান, গিয়ে ওই ওনার হয়ে সব বদকর্মগুলো করেন, সেই সময় কিন্তু দেখা যায় যে উনি তাদেরকে সমর্থন করেন এবং তারা যদি কোনো রকমভাবে কখনো কোথাও আক্রান্ত হয় তাহলে ইসলাম বিপন্ন বলতে থাকেন। সেই রকম ভাবেই কিন্তু উনি এখন এই এসআইআর এ মৃত্যু হচ্ছে এই জিনিসগুলো দেখাচ্ছেন। আসলে এসআইআর এ মৃত্যু হওয়ার কোনো কারণ নেই। মৃত্যু যদি হয়ে থাকে কারোর, তাহলে ওনার অত্যাচারেই মৃত্যুগুলো হচ্ছে। ওনার যে রাষ্ট্রপতি শাসন হলে বা না হলে কতটা সুবিধে পাওয়া যায় সেইটার ওপরেই কিন্তু একজন রাজনীতিক তার ভবিষ্যৎ কর্মপন্থা ঠিক করেন। mamata ব্যানার্জিও তাই করছেন। যদি রাষ্ট্রপতি শাসন হয় উনি তখন জামা কাপড় ছিঁড়ে রাস্তায় গড়াগড়ি খাবেন এবং অনেক রকম ভাবে নাটক টাটক করার চেষ্টা করবেন। যেরকম ভাবে স্যান্ডউইচ খেয়ে উনি ছাব্বিশ দিনের এই সিঙ্গুরের সামনে অনশন করেছিলেন, সে কথা আবার আজকে উল্লেখও করেছেন। স্যান্ডউইচ খেয়েছিলেন সেটা বলেননি, সেটা তো অন্যভাবে ওনারই কাছের লোকেদের থেকে, ওখানে যারা ছিল তাদের থেকেই জানা গেছে। তো আর যদি রাষ্ট্রপতি শাসন জারি না হয় তাহলে উনি আপ্রাণ চেষ্টা করছেন যে পশ্চিমবঙ্গে এসআইআরটাকে বানচাল করে দেওয়া। তোমার যদি মনে থাকে, আমি কিন্তু বৎসরাধিককাল আগেই বলেছিলাম যে mamata ব্যানার্জি এই সিএএ না করতে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে, একমাত্র উদ্দেশ্য হচ্ছে রোহিঙ্গা এবং বাংলাদেশি জেহাদি ইসলামী মানুষদেরকে ভারতবর্ষের রাজনীতিতে অঙ্গাঙ্গিভাবে জড়িত করে ভারতবর্ষে অস্থিরতা তৈরি করে একটা বিচ্ছিন্নতাবাদী ধারাকে এগিয়ে নিয়ে যাওয়া। এইটাই হচ্ছে কিন্তু ওনার সিএএ না করতে দেওয়ার কারণ এখানে, এবং সেটা এখন ধরা পড়ে গেছে। এবং পশ্চিমবঙ্গের রাষ্ট্রবাদী ইসলামী মানুষজন চাইছেন যে সিএএ হোক, হলে অসুবিধার কি আছে? আর অসমে অসুবিধা হয়নি, ত্রিপুরাতে অসুবিধা হয়নি, মহারাষ্ট্রে অসুবিধা হয়নি, বিহারে অসুবিধা হয়নি, তো এখানে কেন হবে? এটা সাজানো নয়। তোমাকে আমি যেটা বলি, এটা হচ্ছে এই কথাগুলো থেকে তোমাকে ধরতে হবে যে এগুলোর পেছনে দেখবে প্রত্যেকটা বাংলাদেশের থেকে আগত যেসব জেহাদি মানুষজন, তাদের মোডাস অপারেন্ডি কিন্তু এটা বাংলাদেশেও তারা করে। প্রথমে একটা গুজব ছড়ায়, একটা গুজব ছড়ায়, গুজব ছড়ানোর পরে তাদের দুটো লক্ষ্য থাকে। একটা হচ্ছে হিন্দুর জমি মারা, হিন্দুদের মারা এবং হিন্দু নারী, মহিলা, মেয়ে, স্ত্রীদের ধর্ষণ করা। এটা কিন্তু মানে বাংলাদেশি ইসলামী মানুষগুলোর এটা একটা ট্রেন্ড হয়ে গেছে। সেই ট্রেন্ডটা এখানে দেখা গেছে। এবং বেলডাঙ্গার ব্যাপারে mamata ব্যানার্জি, তার ভাইপো, তার দলের সমস্ত চামচা, যত দুর্নীতিগ্রস্ত মানুষজন অনেক চেঁচামেচি করেছিল, কিন্তু ঝাড়খণ্ডের তার তো হিমন্ত এ তোমার হেমন্ত সোরেন, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী, তিনি নাকি ওর খুব বন্ধু এবং ওনার ভাইপোকে রিকোয়েস্ট করার সঙ্গে সঙ্গে তার হেলিকপ্টার দিয়ে দিয়েছিলেন। তার পুলিশ যখন তদন্ত করে দেখেছে যে তিনি সুইসাইড করেছেন এবং তার ভিসারা রিপোর্টও সে কথা বলছে, তারপরে mamata ব্যানার্জি কেন ক্ষমা চাননি? তার দল বলের লোকেরা কেন ক্ষমা চায়নি? একটি চরম মিথ্যেবাদী, অসৎ, দুর্নীতিগ্রস্ত সরকার, তিনি বিচ্ছিন্নতাবাদী আন্দোলনকে প্রমোট করার জন্যই পশ্চিমবঙ্গে ক্ষমতা আঁকড়ে বসে আছেন। তিন তারিখে তো তিন তারিখ তিন তারিখে তো ফাইল চুরির ব্যাপারে ডিটেলস আলোচনা আছে অলরেডি।
ওখানে ফাইল চুরি করলেন। হুম।
তো তিনি এফআইআর ইডির অফিসারদের নাম দিয়ে যেটা চেয়েছিলেন সেটা তো সুপ্রিম কোর্ট আটকে দিয়েছে। এরপরে যখন সুপ্রিম কোর্ট অর্ডার দেবে, যেরকম অর্ডার দেবে সেই অনুযায়ী কাজ হবে। কেন হবে না? যদি সিবিআই ইনভেস্টিগেশন করে, সিবিআই যদি উনি যদি পালাতে চান, পালাতে গেলেও তো সেই সুপ্রিম কোর্টের পারমিশন লাগবে। এখন তো ওনার এভরিথিং, ওনার যেই ফাইল চুরি সেটাও তো আন্ডার জুডিশিয়াল এ নিশ্চয়ই আছে, নিশ্চয়ই আছে, নিশ্চয়ই আছে।
বিভিন্ন অতীতের কর্মকাণ্ডে।
যেমন ইনভেস্টিগেশন হবে, রিপোর্ট অনুযায়ী হবে। দেখো, ভারতবর্ষে যেখানেই যে সরকার আসুক না কেন, তারা গণতান্ত্রিক পদ্ধতি মেনে, ভারতের আইন মেনে, ন্যায় সংহিতা মেনে কাজ করবে এবং always subject to the judicial a review. এবং এই যে ইডির ইনভেস্টিগেশন হচ্ছে সেটাও ভুলে গেলে চলবে না, সেটা কেন্দ্রীয় সরকারের চক্রান্ত নয়, একজন অর্ধশিক্ষিত দুর্নীতিগ্রস্ত, চরম দুর্নীতিগ্রস্ত মহিলার মিথ্যাচার। এটা পুরোটা কন্ডাক্ট করা হচ্ছে আদালতের রায়ে। এই যে ইনভেস্টিগেশন গুলো হচ্ছে এটা কেন্দ্রীয় সরকারের অর্ডারে হচ্ছে না, কেন্দ্রীয় এজেন্সি করছেন। তাহলে ওনার এজেন্সিগুলোকে উনি পশ্চিমবঙ্গের মানুষের পেছনে লাগিয়ে দিয়েছেন কেন? যে দুর্নীতি বজায় রাখার জন্য। কেন ইডির অফিসারদের বিরুদ্ধে এফআইআর করতে তিনি পুলিশকে নির্দেশ দিয়েছেন? তিনি তো পুলিশ মন্ত্রী, কেন দিয়েছেন? সেটা তো বেআইনি ছিল, সেটা তো অলরেডি বন্ধ করে দিয়েছে সুপ্রিম কোর্ট। তাহলে উনি কিন্তু ওনার মিথ্যাচার, ওনার দুর্নীতি যখন ধরা পড়ে যায় কখনো উনি ক্ষমা চাননি, পরে দুর্নীতির অন্য রাস্তা খোঁজেন, অন্য মিথ্যাচার করেন। এটাই ওনার মোডাস অপারেন্ডি।
না, আপনি
আমি কিন্তু বারবার বলিনি যে উনি মেনে চলবেন, আমি বলছি পরবর্তী সরকার যে আসার কথা তুমি বললে, পরবর্তী যে সরকারই হোক না কেন, তারা তো দেশের আইন মেনে চলবে, এটাই আমরা ধারণা করে নেব এবং তখন যে যে অনুযায়ী রায় হবে সেটাই হবে। বিচারপতি কেন, ধরো এর আগে যে চিফ সেক্রেটারি ছিলেন মনোজ পন্ত, তার সঙ্গে তো আমি কাজ করেছি, হ্যাঁ, উনিও বলতে পারবেন না আমরা কখনো কারোর সঙ্গে অসম্মানসূচক কথাবার্তা বলি। উনি কিন্তু মনোজ পন্তকে কখনো মানে তুমি থেকে ওপরে আপনি বলে ডাক দিতে শুনিনি। আসলে উনি তো একজন অশিক্ষিত মহিলা এবং মূর্খ মহিলা, কোনো রকমের ডিগ্রি পেয়েছেন, জাল জোচ্চুরি করে ডিগ্রি নিয়েছেন, সেটাও ধরা পড়েছে। উনি সবসময় একটা ইনফিরিয়রিটি কমপ্লেক্সে ভোগেন এবং এই ইনফিরিয়রিটি কমপ্লেক্সের থেকে সুপিরিয়রিটি দেখানোর জন্য এই কাজগুলো করেন, যেটা একেবারে নোংরা কলতলার মানে কি বলবো সমাজ। দেখো, পশ্চিমবঙ্গের মানুষ যদি স্বচ্ছ ভোটাধিকার পায় তাহলে তো মনেই হচ্ছে যে সেটাই শেষ হবে। এটা তো পশ্চিমবঙ্গের মানুষ এখন ডিসাইড করে ফেলেছে কি করবে না।